আসসালামু আলাইকুম বন্ধুরা, তাল খাওয়ার দ্বিতীয় ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আসলে প্রথম ভিডিওটা আর দ্বিতীয় ভিডিওটা একসাথে করলে অনেক বড় হয়ে যেত, এই জন্যে আমরা দুইটা খণ্ডে ভিডিওটা ভাগ করেছি। প্রথম ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম আমাদের বাগান এবং বিভিন্ন আম গাছ, আর আজকের ভিডিওতে দেখাবো কিভাবে তাল কাটা হয়। দেখেন, এই আমাদের গ্রাম্য ভাষায় বলা হয় লগা। এই লগার মাথায় একটা ধারালো অস্ত্র বাঁধানো আছে, এটাকে বলা হয় গ্রাম্য ভাষায় বেকি, আর সেটা দিয়ে তাল কাটা হচ্ছে। এই দেখেন, ছোট ভাই ট্রাই করতেছে, তাল কাটতে পারছিল না। মানে তাল কাটা অবশ্য অনেক কষ্টের, যাই হোক, তো এটা আমাদের অভ্যাস হয়ে গেছে, গ্রামের ছেলে বলে কথা। তো অনেক ট্রাই করছে, ভিডিওটা একটু স্পিড করে দিয়েছি যেন আপনাদের দেখতে সুবিধা হয়। তো অনেক ট্রাই করে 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 তাল কাটতে পারছিল না। তো একের পর এক আমাদের হিসাব হচ্ছে একের পর এক ট্রাই করে। এই তো আমার চাচা চলে গেছে। চাচা যে দেখতেছে যে আসলে তাল কিভাবে পজিশন করে বের করে তাল বের করা যায়। তো অবশেষে চাচাকে ইনস্ট্রাকশন দিচ্ছিল এক পাশ থেকে একজন। আসলে তাল কাটার সিস্টেম হচ্ছে দূর থেকে ইনস্ট্রাকশন একজনকে দিতে হয় আর একজনকে তাল কাটতে হয়, তা তো দেখা যায় না, তাল গাছের নিচে গেলে ওই তালের ডালে কিছু দেখা যায় না। চাচা এখন এন্ট্রি নিচ্ছে, দেখো তাল কেটে নামাই দেখাবো। তো তালের বাধায় লেগে গেলে এরকম এন্ট্রি দেওয়া যায় আর কি। তো এই তো দেখুন, দেখতে পাবেন তাল পড়ছে, এই তো দেখেন, এই তো তাল পড়ে গেছে। তো এইভাবে তালের বাধা কাটা হয়। তালের বাধাগুলো নিয়ে এসে একের পর এক তাল ছড়ানো হয়। আর আমি এখানে দেখছিলাম যে সবাই তাল কাটছে, আমি ভাবছি যে যাই একটু আম খেয়ে আসি। একটা নতুন গাছে আম ধরছে, তো আমটা নিয়ে এসে কাটা হচ্ছিল। তো ওই যে প্রথম আম তো ওই জন্য বেশি বেশি করে কেটে ফেলছিলাম যে আসলে খেতে কেমন লাগবে। আমি জানতাম না কেমন টেস্ট। তো আমি ফার্স্ট টাইম মুখে দিয়ে দুই তিনবার দাঁত দিয়ে দাবন দেওয়ার পরে বুঝতে পারলাম যে আসলে একদম টক। আসলে আমটা এত টক ছিল যেটা মানে আমার মুখকে পরিবর্তন করে দিয়েছে, আমার স্বাদকেই পরিবর্তন করে দিয়েছে। অবশ্যই চলে গেছি আমাদের গাছে, আমাদের যে চিনতাম যে গাছটাতে আম মিষ্টি হয়, কাঁচাতেও মিষ্টি পাকলেও মিষ্টি। এটা আসলে গোপালভোগ। তো গোপালভোগের আম একটু যখন ডাকর হয়ে যায় তখন খুব মিষ্টি হয়। তো আপনার দেখার সাথে ভিডিওটা টেনে নিয়েছি, একটু দেখেন। তো আম কাটছি, যে ডাকর হয়ে গেছে, হলুদ হয়ে গেছে ভিতরে। তো আমি আম কাটছি আর পিছনে আমার চাচা তাল কাটছিল। তো আর সবাই দুষ্টামি করছিল, এ ওর সাথে ও এর সাথে। ও আপনারা আবার বলতে পারেন যে আমি গামছা কেন পরছি। আসলে গামছা পরার কারণ হচ্ছে তালের একটা পানির যে রস, এই রসটা যদি সাদাতে লাগে তাহলে আর কি সাদার কালারটা ডিসকালার হয়ে যাবে, আমার প্যান্টটা একদম বাদ হয়ে যেত। সেজন্যে গামছাটা পরছি, কারণ এই তালের যে রস, সেই রসটা যেন গামছাতে লাগে। আর গোপালভোগের আম খাচ্ছিলাম, গোপালভোগের আম বলে কথা, আসলেই সেই স্বাদ। এই কথাটা আসলো কোথা থেকে? সেই স্বাদ, আসলেই সেই স্বাদ। তো খুব ভালো লাগছিল আম খাইতে। আসলে একটু একটু হালকা করে টক ছিল তো এই জন্য আরও মজা লাগছিল। আর তারপরে তাল খাইতে একটা আলাদা ফিলিংস হয়। তো আমরা সবাই কিন্তু এই বাগানে গিয়ে তাল আর আম একসাথেই পাকে, আর তালের আমের সিজন একটাই, সেই জন্য আগে আমরা আম খাই, তারপরে আমরা তাল খাই। মানে কেউ তাল কাটে তখন আমরা কেউ যে আম খাই, এইভাবে আর কি। তো বাগান আমাদের বলার কেউ কিছুই নাই। তো মানুষের বাগানে হলে সেই হিসাব একটা আলাদা হয়তো, বা তাল আমাদের ওখানে যা ইচ্ছা মতো খাই, সমস্যা নাই। আমাদের বাগানে অনেকে তাল নিয়ে যায়, তাল কাটে, কেউ কিছু বলার নাই। তবে বাইরে অঞ্চলে আর কি তাল তো ওইভাবে কেউ কাউকে কারো গাছ থেকে দেয় না। তো আমাদের এখানে ওইভাবে বলার কেউ নাই, কারণ তাল বাগান দেখিয়েছি, আপনারা বুঝতেই পারছেন যে আসলে তালের গাছ কীরকম, আর কে দেখবে যে কোন গাছের তাল কাটতেছে। আর তাল আমরা কি করব, তালের গাছ তো অনেক এখানে, তাল নামানোর জন্য খাওয়া হয় না শুধুমাত্র। আর শহরে তো বাবা একটা করে তাল, পুরা তাল কিনতে হলে 15 টাকা থেকে 20 টাকা দাম লাগে, এই আর কি। তো আমরা মজা করে, খুব মজা করে তাল খাই। তো এই যে তাল কাটছিলাম আমি, তালকে কাটার পরে আমার যে ছোট ভাই গেছিলো একটা, ও তাল কাটতে পারে না, তো ওকে দিলাম, অবশ্যই আমিও খাচ্ছিলাম। আমি কিন্তু 8টা তাল খেয়েছি। আর এই তো দেখেন এক ছোট ভাই তাল খাচ্ছে। তো আমরা কিন্তু তাল খাওয়া শেষে এক বাঁধা করে বাসায় নিয়ে যাই আম্মুদের জন্যে। তো এই তো আমি বাসায় রওনা হচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।